আসসালামু আলাইকুম। চাকরি প্রত্যাশী সকল ভাই ও বোনদের জন্য সুখবর, কাস্টম গোয়েন্দা সিপাহী পদে কিন্তু এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো এখানে যে পদটি দেখা যাচ্ছে, এখানে কিন্তু সিপাহী পদে এক বিশাল আবেদন রয়েছে। এখানে কিন্তু উনত্রিশটি পদে জনবল নিয়োগ করা হবে। এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আপনারা কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো চলেন আমরা অ্যাট ফার্স্ট থেকে দেখা শুরু করি। তো ভিডিওর শুরুতে আপনারা আমার চ্যানেলে যারা নতুন তাদের কাছে বিগ রিকোয়েস্ট, তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপনার কাছে সরাসরি চলে যেতে পারে। দেখেন ভিডিওটিতে কিন্তু তিন ডিসেম্বর দুই হাজার চব্বিশে প্রকাশ পেয়েছে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অধীনে কিন্তু কাস্টম গোয়েন্দা ও তদন্ত ও অধিদপ্তর ঢাকা এর সরাসরি চোদ্দো থেকে বিশতম গ্রেডে বিভিন্ন শূন্য পদের জন্য ছাড়পত্র প্রদান করা হয়েছে। এখানে দেখেন উপযুক্ত বিষয় ও সূত্রের প্রেক্ষিতে কাস্টম গোয়েন্দা ও তদন্ত অধিদপ্তর ঢাকা এর সাংগঠনিক কাঠামোভুক্ত বিশ থেকে চোদ্দ থেকে বিশতম গ্রেডে সরাসরি নিয়োগযোগ্য শূন্য পদ জনবল নিয়োগের নিমিত্তে ছকের তিন নং কলামে বর্ণিত ছয়টি পদ সংরক্ষিত এবং চারটি কলামে বর্ণিত একচল্লিশটি নিম্নবিত্ত ছাড়পত্র প্রদান করা হলো। এখানে কিন্তু একটি ছাড়পত্র প্রদান করা হয়েছে। তো এক নম্বর যে পদটি রয়েছে এটা হচ্ছে আট সাত মুদ্রাক্ষরিক কম্পিউটার অপারেটর। এখানে কিন্তু একজন জনবল নিয়োগ করা হবে। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা জাতীয় বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর সম্পূর্ণ করতে হবে। স্নাতকোত্তর সম্পূর্ণ করলে আপনারা কিন্তু এই পদের জন্য আট সাত মুদ্রাক্ষরিক আবেদন করতে পারবেন। অবশ্যই কম্পিউটার চালানোর অভিজ্ঞতা থাকতে হবে। দ্বিতীয় নম্বর যে পদটি রয়েছে সেটা হচ্ছে উচ্চমান সহকারী। উচ্চমান সহকারী এটা কিন্তু চোদ্দতম গ্রেড স্কেল। এখানে কিন্তু তিনজন জনবল নিয়োগ করা হবে। এখানে আবেদন করার জন্য কিন্তু আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর সম্পূর্ণ করলে আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। তো তৃতীয় নম্বরে যে পদটি রয়েছে এটি কিন্তু ক্যাশিয়ার, এটি কিন্তু চোদ্দ নম্বর গ্রেড। এখানে কিন্তু আবেদন করার জন্য আপনাকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর সম্পূর্ণ করতে হবে। এখানে কিন্তু একটি মাত্র পদসংখ্যা রয়েছে। যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতকোত্তর সম্পন্ন করলে আপনি এখানে আবেদন করতে পারবেন। তো চতুর্থ নম্বর পদটি রয়েছে গাড়ি চালক। গাড়ি চালককে কিন্তু পাঁচজন জনবল নিয়োগ করা হবে। এখানে কিন্তু আপনি অষ্টম শ্রেণী পাস অথবা এসএসসি পাশে ষোলোতম গ্রেডে নয় হাজার তিনশো টাকায় আপনি এখানে আবেদন করতে পারবেন। ঠিক আছে, অষ্টম শ্রেণী পাস বা এসএসসি পাশে গাড়ি চালকে আপনারা আবেদন করতে পারবেন। তো পঞ্চম নম্বরে যে পদটি রয়েছে এটি কিন্তু সিপাহী, একটি আকর্ষণীয় পদ। এই পদে কিন্তু উনত্রিশ জন জনবল নিয়োগ করা হবে। এটা কিন্তু একটি খুবই আকর্ষণীয় পদ, কাস্টমের সিপাহী পদ। এখানে কিন্তু এসএসসি পাশে আপনারা বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এসএসসি পাশে। তো এরপরে যে পদটি রয়েছে এটা কিন্তু অফিস সহায়ক। ঠিক আছে, অফিস সহায়ক, এখানে কিন্তু দুইজন জনবল নিয়োগ করা হবে। এখানে এটা কিন্তু আপনি এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। তো এখানে সর্বমোট একচল্লিশটি পদ ফাঁকা রয়েছে, একচল্লিশ জন জনবল কিন্তু নিয়োগ করা হবে। তো এখানে কিন্তু কিছু শর্ত রয়েছে, আমরা কিন্তু এখন শর্তগুলো দেখব। তো শর্তগুলো দেখার আগে আমি বলিনি, এটা কিন্তু কাস্টমস গোয়েন্দা অফিস গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অর্থ মন্ত্রণালয়ের অধিদপ্তর থেকে প্রকাশিত হয়েছে। তো শর্তগুলো দেখার পূর্বে আপনাদের কাছে আবারও রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি এখনও তারা কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শর্তসমূহ আমরা দেখি এখনে। ক নম্বরে উল্লেখিত পদ পূরণের ক্ষেত্রে যদি অভিজ্ঞ বিজ্ঞ আদালতের কোনো নিষেধাজ্ঞা থাকে, কোনো রিট মামলা বিচারাধীন থাকে, কোনো মামলার রায় বাস্তবায়নের বিষয় অপেক্ষমান বা প্রক্রিয়া থাকে, তবে বিজ্ঞ আদালতের নির্দেশনা যথা মোতাবেক বাস্তবায়নপূর্বক বিধান মোতাবেক শূন্যপদ পূরণ করতে হবে। আর দুই নম্বরে দেখেন, ছাড়পত্র প্রস্তাবে ছাড়পত্র প্রদানের এখানে যেটা বলা হয়েছে, এই পদগুলোর পূরণের জন্য যদি বিজ্ঞ আদালত কোনো প্রকার মামলা করে, কেউ যদি কোনো প্রকার মামলা বা কোনো প্রকার রিট করে, তাহলে কিন্তু এই ছাড়পত্রটা বা এইটা নিয়োগটা কিন্তু আসতে সমস্যা হবে, ঠিক আছে। যে আর যদি কোনো কেউ আদালতে কোনো ধরনের মামলা না করে, তাহলে এটা কিন্তু আমরা আশা করতেছি ফেব্রুয়ারি মাসে, দুই হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসে আবেদনটা নিয়োগটা চলে আসবে। তো যারা যারা এইখানে আবেদন করতে চান তারা কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও পান।